আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ, pti বরগুনা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর বিষয় প্রশিক্ষণলব্ধ অভিজ্ঞতা বিনিময়। আপনারা যে 10 মাস ব্যাপী পরিমার্জিত ডিপিএড বা btpt প্রশিক্ষণ pti-তে করেছেন, সেখান থেকে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছেন সেগুলো এই পর্যায়ে উপস্থাপন করতে হবে। নেপ কর্তৃক প্রেরিত যে নির্দেশনা রয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার এই উপস্থাপনা আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও করতে পারবেন বা পোস্টার পেপারও করতে পারবেন। দলীয়ভাবে কাজ করলেও আপনাকে কিন্তু আলাদাভাবেই, অর্থাৎ এককভাবে আপনার এই অভিজ্ঞতালব্ধ যে জ্ঞান সেটা উপস্থাপন করতে হবে। এবং এই উপস্থাপনের সময় অনেকে উপস্থিত থাকবেন, বিশেষ করে পিটিএর কর্মকর্তাবৃন্দ, ইউআরসির কর্মকর্তাবৃন্দ এবং উপজেলা এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত থাকতে পারেন। নির্দেশনা অনুযায়ী প্রশিক্ষণলব্ধ অভিজ্ঞতা বিনিময় এতে নাম্বার রয়েছে 10 এবং 10 নম্বর বিভিন্নভাবে এটাকে ভাগ করা হয়েছে, যেটা আমি আপনার সাথে আলোচনা করব। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমিকা 1 নম্বর, বাচনভঙ্গি ও অঙ্গভঙ্গিতে রয়েছে 2 নম্বর, উপস্থাপন দক্ষতা 3 নম্বর, উপযুক্ত তথ্যসহ বিষয়বস্তু উপস্থাপন এতে রয়েছে 3 নম্বর এবং সময় ব্যবস্থাপনা এতে রয়েছে 1 নম্বর। তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখে আমরা আমাদের প্রশিক্ষণলব্ধ অভিজ্ঞতা উপস্থাপন করব। আর একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে নির্দেশনায় উদাহরণস্বরূপ বেশ কয়েকটি টপিকস বা বিষয় দেওয়া হয়েছে, এদের বাইরেও আপনারা আপনাদের স্ব স্ব pti কর্তৃক যে নির্ধারিত বিষয় আছে সেগুলোর উপরে আপনারা প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, আমাদের আজকের ভিডিওতে মূলত 10টি বিষয়ের স্লাইড দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এখান থেকে সহযোগিতা নিতে পারেন। বিশেষ করে এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাতে পারেন বা এটাকে ডাউনলোড দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আশা করি আপনার হেল্প হবে ইনশাল্লাহ। আমরা যে 10টি বিষয় এখানে নির্ধারণ করে দিয়েছি বা স্লাইড তৈরি করে দিয়েছি সেগুলো হলো প্রাথমিক শিক্ষার বিষয়ভিত্তিক শিক্ষাক্রম, 2 বাংলা বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 3 ইংরেজি বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 4 গণিত বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 5 বিজ্ঞান বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 6 বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 7 ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 8 প্রাথমিক শিক্ষার শিল্পকলা গুরুত্ব ও শিখন শেখানো পদ্ধতিসমূহ, 9 শ্রেণীকক্ষে একীভূত শিখন কৌশল এবং 10 প্রাথমিক শিক্ষায় মূল্যায়ন ব্যবস্থা। এই 10টি বিষয়ে আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে বা স্লাইড দেওয়া হয়েছে। তো বাকি বিষয়গুলো এর আলোকে আপনারা প্রস্তুতি নিতে পারবেন বলে আমি আশাবাদী। আর একটা বিষয় বলে রাখা ভালো হবে যে আমরা যখন এটা প্রেজেন্ট করব পাওয়ার পয়েন্টে আর পোস্টার পেপারে, তখন প্রেজেন্টেশনের ধরনটা কেমন হবে সে বিষয়গুলো নিয়ে আমি এখন আলোচনা করছি। দলীয়ভাবে কাজটা করলেও যেহেতু এককভাবে উপস্থাপন করতে হবে, তাহলে আমরা এক দলে যে 3 জন বা 4 জন বা 2 জন যাই থাকি, আমরা ডায়াসে চলে আসব, সবার সামনে চলে আসব। এসে প্রথম স্লাইডে সবাইকে স্বাগত জানানো হবে এবং 3 বা 4 জন যাদের নাম এবং তাদের পরিচয়, রোল, শাখা এগুলো ওখানে উল্লেখ থাকবে এবং একই সঙ্গে মুখে বলে দেব। এভাবে হতে পারে যে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, রোল 5, শাখা ক। আমাদের দলে আরও রয়েছেন, বাকি দুজন নাম বলল বা তিনজন, তারা যার যার নাম এবং পরিচয় দিল। এরপরে আবারও যিনি এক নম্বর রয়েছেন তিনি তার যে অংশটুকু রয়েছে সেগুলো সে উপস্থাপন করবে। যে সম্মানিত উপস্থিতি, আমাদের এই 10 মাস ব্যাপী পরিমার্জিত ডিপিএড বা btpt প্রশিক্ষণে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, যেগুলো আমাদের পেশা জীবনে অনেক সহায়ক হবে বলে আমরা বিশ্বাস করি।
তো যেহেতু আমার একটা নির্ধারিত বিষয় রয়েছে, আমি আজ সেই অভিজ্ঞতালব্ধ যে বিষয়গুলো তার মধ্যে থেকে আমার নির্ধারিত বিষয়টি শুধু উপস্থাপন করছি এবং আমার যে কলিগ রয়েছেন তারা বাকি অংশটুকু উপস্থাপন করবেন। তো আশা করি ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার অভিজ্ঞতা শেয়ারিংয়ের চেষ্টা করছি। যে এভাবে শুরু করা যেতে পারে এবং অভিজ্ঞতা বিনিময়কালীন বা প্রেজেন্টেশন চলাকালীন সময় উপস্থিত যারা গেস্ট রয়েছেন তারা আপনাকে উপস্থাপিত বিষয়ের যে কোনো টপিক্সের উপর আপনাকে প্রশ্ন করতে পারেন। এই জন্য আপনাকে আপনার নির্ধারিত বিষয়ে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসতে হবে, যাতে করে খুঁটিনাটি বিষয়গুলো আপনি জানেন, আপনার উপস্থাপিত বিষয়ের সাথে সম্পৃক্ত প্রশ্ন করলে যাতে করে আপনি খুব সুন্দরভাবে এবং স্বাচ্ছন্দ্যে উত্তর প্রদান করতে পারেন। এবং সবশেষে সবাইকে ধন্যবাদ দিয়ে আপনার অংশটুকু শেষ করবেন। এরপরে আপনার অন্য কলিগ বা গ্রুপ মেম্বার যিনি রয়েছেন তিনি উপস্থাপন করবেন। তবে আমাদের আজকের ভিডিওতে যে 10টি বিষয় দেওয়া হয়েছে পুরো কমপ্লিট ভাবে আলাদা আলাদাভাবে প্রেজেন্টেশনটা দেওয়া হয়েছে, যাতে করে আপনারা এখান থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন। আর একটা বিষয় এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে যাতে করে ভিডিওটি বড় না হয়, কিন্তু আপনারা এর সাথে রিলেটেড যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনারা আপনাদের যে রিসোর্স বুক রয়েছে, মডিউলের যে তথ্যপত্র রয়েছে সেখান থেকে আপনারা ডিটেলস প্রিপারেশন নিতে পারেন বা গুগল অথবা চ্যাটজিপিটির সহযোগিতাও নিতে পারেন। তবে আশা করি আপনারা একটা সুন্দর এবং প্রাঞ্জল উপস্থাপন সবাইকে উপহার দিবেন, এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।